আমরা গত শনিবারও আসছি, ভালো গাভী দেখছি, দুটো সংগ্রহ করছি, কিন্তু এক কারণে গরু একটা অসুস্থ হয়েছে, এটা লুবল ভাইয়া দিচ্ছে না, এটা গাভীটা আবার আসছি, এটা পছন্দ করে দিচ্ছে।
জি জি হ্যাঁ জি একের হ্যাঁ
চাইলে উনি গাড়িতে চলে দিয়ে দিতে পারতে গাভীটা, কিন্তু আমার পথে যাইয়ে গাভীটা নষ্ট হয়ে আমার রস হইতে যেত, কিন্তু রুবল ভাই রসটা করে নাই আমাকে, আমাকে আরো 20,000 টাকা রস দিয়ে গাভীটা দিচ্ছে।
হ্যাঁ না ইনশাল্লাহ
কারণ আমি মানে দক্ষিণে আর দক্ষিণ নাই, কক্সবাজার শেষ সীমান্ত, এখান থেকে আসলে বলবে আমাকে ভালোটা দিচ্ছে, আমি খুশি হয়েছি।
আর নাই। হ্যাঁ আসসালামু আলাইকুম। জান্নাত ডেইরি ফার্ম থেকে বাংলাদেশের মধ্যে টপ ক্লাস গাভী, টপ ক্লাস সর্বোচ্চ জাত যদি চিনতে চান, আমাদের এই গাভীটা দেখলে আপনার সর্বোচ্চ জাত চেনা হয়ে যাবে। এর মধ্যে 1% কোনো জাত মিক্সার নাই, এত পার্সেন্টের একটা গরু আমরা সেল করলাম কক্সবাজার কুতুবদিয়া। গরুর গলা, শিং দেখেন, অরিজিনাল দুধের যে শিং, অনেক ভালো, আর মায়ের মতো বকনা বাচ্চা, সেম মায়ের জাত। পায়ের খুর গোটা 1% কোথাও কোনো খুঁত খুঁজে পাবেন না। দেখেন ওলান, এটা কিন্তু মাকড়া ওলান, ওলান বোঝা যায় না। ভাইয়া দুধ পাবে 25 কেজি, এটা পরের বিয়ানে 30 পার করবে। এবার সেকেন্ড ল্যাকটেশন, পাছা দেখেন, টানা দেখেন, ব্রিড দেখেন, মানে দোয়ানোর পরে ওলান একদম ছোট হয়ে যায়, নারকেল ওলান, পিওর ব্রিড। হাইট দেখেন, মাজা দেখেন গরুটার, এখান থেকে গরুটা টানা দেখেন, এত অসাধারণ মানের। দেখেন পার্সেন্টটা দেখেন, আল্লাহ রহম। আমার এই ভাইয়াকে গরুটা দিলাম আমরা। যারা কুতুবদিয়া গরু কিনতে চান, ওনার বাসায় যে গরুটা দেখে আমার এখানে চলে আসবেন। সর্বোচ্চ হাই গ্রেডের, শুধু দুধে না, বডি, জাত, মান, কোয়ালিটি, টানা সব দিক দিয়ে 100 100। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম। আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা ডোমার থানায়। ডোমার এসে বলবেন বক্করের মোড় ফরেস্ট পাড়া বললে সরাসরি আমার খামারে চলে আসতে পারবেন। আমাদের এখানে প্রতিদিন অসংখ্য খামারিরা গাভী সংগ্রহ করে নিয়ে যায়। আপনারা অনেকে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপ ইমোতে নাম্বারে ফোন দেন, ফোন ধরতে পারি না, রাগ করবেন না। পর্যায়ক্রমে হোয়াটসঅ্যাপ ইমোতে ভয়েস দিবেন। যারা গাভী কিনবেন কন্টিনিউ যোগাযোগ করবেন, কথা বলে আসবেন কবে আসবো, সবচেয়ে ভালো জাতের ভালো কালেকশনের গরুগুলা সংগ্রহ করে নিয়ে যাবেন। এবার বাংলাদেশে এক সীমানায় আমি, আর এক সীমানা ভাইয়া, এটা কিন্তু ফেরিতে করে পার করে নিয়ে যাবে কুতুবদিয়া। যে ভাইয়া যারা কুতুবদিয়া থেকে গাভী কিনতে চায়, সবার উদ্দেশ্যে আমার খামারের ব্যাপারে কিছু বলেন।
হ্যাঁ ইনশাল্লাহ রুবেল ভাইয়ের খামারে সব ভালো ভালো গরু আছে।
জি
আমরা গত শনিবারও আসছি, ভালো গাভী দেখছি, দুটো সংগ্রহ করছি, কিন্তু এক কারণে গরু একটা অসুস্থ হয়েছে, এটা রুবেল ভাইয়া দিচ্ছে না, এটা গাভীটা আবার আসছি, এটা পছন্দ করে দিচ্ছে।
জি জি হ্যাঁ জি একের হ্যাঁ
চাইলে উনি গাড়িতে চলে দিয়ে দিতে পারতে গাভীটা, কিন্তু আমার পথে যাইয়ে গাভীটা নষ্ট হয়ে আমার রস হইতে যেত, কিন্তু রুবেল ভাই রসটা করে নাই আমাকে, আমাকে আরো 20,000 টাকা রস দিয়ে গাভীটা দিচ্ছে।
হ্যাঁ না ইনশাল্লাহ
কারণ আমি মানে দক্ষিণে আর দক্ষিণ নাই, কক্সবাজার শেষ সীমান্ত এখান থেকে আসলে বলবে আমাকে ভালো গরু দিচ্ছে, আমি খুশি হয়েছি।
আর নাই। হ্যাঁ ভাইয়া, আপনি তো যে গরু কিনছিলেন তার চেয়ে আরো আশা করছিলেন যে এই গরু কিনতে পারবেন, এটা আমি দিছি, এর অর্ধেক গরু ভাইয়া নিছিল।
জি না, এটার থেকে অর্ধেক হবে, এটা নিচ্ছি অর্ধেক হবে। এটা একবার আছে লম্বা, ওইটা 3 হাত ছিল লম্বা, এটা 6 হাত আছে লম্বা।
হ্যাঁ, যে কোনো কারণবশত গরুটা আমি এক বলছি গরুটা দেওয়া যাবে না, জার্নি সেফ না। তা ভাইয়া কিন্তু আমাকে ফুল পেমেন্ট করে দিয়ে গেছে, ইচ্ছা করলে আমি গরুটা পাঠা দিতে পারতাম, আমরা এই কাজ করি না।
পারতাম
তা আপনি এটা জিনিস বিশ্বাস রাখবেন, আমাদের হাত দিয়ে কখনো ক্ষতি হবে না জানে শুনে। যারা গাভী কিনবেন নিশ্চিন্তে নিরাপদে আপনার গাভীগুলো কিনতে। এই দেখেন ভাইয়া, আগের চেয়ে কত বেটার গরু দিলাম। গরু এখান থেকে টানা দেখেন, অনেক কোয়ালিটি দেখেন, এখান থেকে 7.5 হাত লম্বা, পাছা দেখেন একবারে ফ্রিজিয়ান, একদম টিউব ওলান, এটা ওলান একদম কতকতা দুধ বাড়ায়।
না, আগের চেয়ে অনেক ভালো, অনেক ভালো।
এখান থেকে বডির ফ্যাট দেখেন, যারা গরু চিনেন এখান থেকে তার ছকটা দেখেন, গরুটা পার্সেন্ট দেখেন, শিং দেখেন। আমরা গরুটা হাঁটায়ও দেখাবো আপনাদের। যারা এই গরুগুলো কিনতে চান যোগাযোগ করবেন। ভাইয়াকে আমি সহি সালামতে ওনার বাসায় আমরা গরুটা পৌঁছায় দিব। গরুটা কত টাকা কিনছেন ভাইয়া?
2,85,000 টাকা।
2,85,000 টাকা দিয়ে দিলাম, কিন্তু আমি পকেটের টাকা ভরে দিচ্ছি এই গরুটার মধ্যে ওনার মন ভালো রাখার জন্য। কারণ একটা মানুষ, একটা গরু একটা সম্পদ। এই ভাইয়াটা 16 সাল থেকে আমার ভিডিও দেখে, 16 সাল থেকে।
16 সাল থেকে।
এমন কোন লোক নাই উনি ওখানে ব্যবসা করে, শুটকির আড়ত আছে, ওনার দোকানে টিভি আছে, সবাই টিভিতে আমার ভিডিও দেখে। আপনারা যারা কুতুবদিয়া গাভী কিনতে চান, ভাইয়ের বাসায় যে গরুটা দেখবেন, দেখে শুনে আমার এখানে আসবেন, ভাইয়ের সাথে কথা বলবেন, কিভাবে কি করে দিলাম সব কমপ্লিট করে আমি গরুটা দিলাম। ভাই আপনার বাসার ঠিকানাটা বলেন কুতুবদিয়ার।
আমার বাড়ি কক্সবাজার জেলা কুতুবদিয়া থানা, আলী আকবর ইউনিয়ন।
জি, আপনার নাম, আপনার দোকানের নাম?
আমার মোহাম্মদ সবুজ, আমার নাম শুটকি বিতরণ মোহাম্মদ সবুজ।
শুটকি বিতরণ।
জি
মোহাম্মদ সবুজ ভাইয়ের কাছে যাবেন, যাই আমার গরু দেখে আপনারা গরু কিনতে চলে আসবেন। আমরা গরুটা একটু হাঁটায় দেখাবো, আমাদের গাভীটা আমরা একটু হাঁটায় দেখাবো।
অবশ্যই পারবো।
গরুর টানা দেখেন, বাংলাদেশের মধ্যে টপ ক্লাস গাভী কিন্তু। কত গরুর দুধ হয় 35-40 কেজি, ওর চেয়ে এটা গরুর মান বেশি। দেখেন পার্সেন্ট দেখেন গরুটার, আল্লাহ রহম। না ঢুকাও ঢুকাও ঢুকাও, দেখেন আল্লাহ রহম কি, এটা একদম পিওর। দেখেন আল্লাহর রহম।